আমি ঘটকালি করি আমার দুই বাহাদুরি, বুড়ির সঙ্গে বুড়ারে বিয়া তাও দিতে পারি। আমি ঘটকালি করি আমার দুই বাহাদুরি, বুড়ির সঙ্গে বুড়ার বিয়া তাও দিতে পারি। সংবাদ পেয়েছি বাবা, চম্পানি নগরে ছুটে যেতে হবে রাজা বাবুর আদেশ। আর দেরি করবো নে, তাই ছুটে যাব রাজা বাবুর আদেশ, রাজা বাবুর কাছে। আমি ঘটকালি করি আমার দুই বাহাদুরি, বুড়ির সঙ্গে বুড়ার বিয়া তাও দিতে পারি।
এখনো পর্যন্ত ঘটক মশাই এলো না, দেখি ঘটক আসে কিনা।
বাবা গো বড় বাড়ি বাবা, ঢুকতেও ভয় হয় বাবা, কখন কি থেকে কি বলে দেবে বাবা। ওই রাজবাড়ির সেপাইগুলো বদমাস বাবা। আচ্ছা নমস্কার নমস্কার নমস্কার।
কে?
আমি তো চোর বাবা।
হ্যাঁ, কি কি চোর?
আচ্ছা ভুল বলে দিয়েছি,
হ্যাঁ, কে
আমি চোর নই, আমি ঘটক মশাই, ঘটক।
তাহলে? ঘটক। এরে তো হাঁপানি রোগে আক্রান্ত।
আরে বাবা আমার বাবার ব্যানাম।
হাঁপানি?
হ্যাঁ হাঁপানি। আমার বাবা যখনই একবার একটু প্রেশার উঠে যেত তখনই
ওই আরে তো কামারের বাড়ি ভাতি টানছে না ভাই। আচ্ছা শোনো,
আগে বাবা। আচ্ছা বলছি আমায় ডেকে পাঠিয়ে।
অবশ্যই
আচ্ছা কেন ডেকে পাঠিয়েছে?
আমি এবারে সন্তানের লখাই এনে দেব বিবাহ।
লখাইয়ের বিবাহ।
হুম,
আচ্ছা বাবা আমি পাত্রী দেখতে পারবো না বাবা।
কেন?
কেন একে দুয়ে ছয়খানা পাত্রী দেখেছি, ছয়খানা পাত্রী আমি দিয়েছি ভালো, কিন্তু পাত্রীর দিবার পরে তোমার ছেলে গেলে একেবারে সবাই শুয়ে সাইড।
হুম, আমার রাজ্যে থাকবে, আমার এই কথা অবমাননা করবে।
আরে বাবা আমি অপমান আগে।
তাই বলে শোনো, আমি কোথায় গেলে সুপাত্রী পাবো
ও আপনি কোথায় গেলে আচ্ছা কোন দিকে যাবেন?
সেটাই।
এতদিন তো আমার মনে গেছেন, এবার আপনি কোন দিকে যাবেন? দক্ষিণ উত্তর পশ্চিম কোন দিকে যাবেন?
পশ্চিম।
পেয়েছি পেয়েছি পেয়েছি।
পেয়েছি মেয়ে পেয়েছি।
তো নাচার কি আছে?
পশ্চিমে তো, পশ্চিমে গণনা করে দেখলাম বাবা, মেয়ে রূপে গুণে অতি ধন্যা, তার নাম হচ্ছে চণ্ডিকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ ঘটক নাকি রে ভাই? আমরা আদ্যা দেবীর নাম মা চণ্ডী, সে মা চণ্ডীর নামে আমি বৌমা নিয়ে আসবো হাবলা কেমন করে?
আমি জানি না কি, আমি জানলে নিয়ে আসতাম না। ওই এটা চলবে না।
এ মেয়ে চলবে না।
এবার এবার পূর্ব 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 দিকে পেয়েছি বাবা, পূর্ব দিকে গণনা করলাম, রূপে গুণে অতি ধন্যা মেয়ে, তার নাম হচ্ছে সনেকা।
এবার পূর্ব। আচ্ছা, এই আশ্চর্য লোকটা, এই লোকটার মাথা খারাপ হয়ে গেছে।
কেন বাবা?
আমার সহধর্মিনী সনকা, সনকার নামে আমি বৌমা নিয়ে আসবো, সে হবে সপ্তকনগর রাজকুলবধূ, তা মেনে নেওয়া যায় মোটেই না।
আগে এটা মেনে নেবে যাবে? আচ্ছা আমি জানলে গণনা করতাম না বাবা। এবার যাবেন কোন দিকে?
আমি যাব উত্তরে।
উত্তরে উত্তরে উত্তর। পেয়েছি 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 পেয়েছি।
আরে ওটা ওটা আবার কি?
আর এটা বলছে খেতে দে, খেতে দে, না খেতে চাইছে, মানে খিদা পেয়েছে তো বলছে খেতে দে, খেতে দে, খেতে দে।
আরে ভরি নাচানোর কি আছে? খেতে চাইছে। ও আচ্ছা, খাওয়াবো খাওয়াবো।
আচ্ছা কোন দিকে বললেন বাবা?
উত্তর।
উত্তরে গণনা করলাম, মেয়ে দেখলাম রূপে কোনো অতি ধন্যা, তার নাম হচ্ছে মনস।
কার নাম উচ্চারণ করলেন আপনি? মনসা, যে আমার চিরবৈরী, যে কুচক্রী কালের সাথে বাদ আমি সম্ভব, ওই প্রতারণা পটিয়েছে প্রগল্ভ ভালো বলে নাম কাল। বেরিয়ে যান, বেরিয়ে যান, বেরোন বলছি।
আর বলবো না বাবা, আর বলবো না বাবা, আর বলবো না বাবা, আমার আমার ভুল হয়েছে, আমায় ক্ষমা করে দেন। আমি বাবজিও ওই নাম বলবো না বাবা। বাবাকে থেকে থেকে প্রেশার উঠছে,
আবার আবার আবার
প্রেশার উঠছে।
খেতে দেবো তো।
তবে মেয়ে এটাও চয়েস না, একদিক বেঁচে আছে, চলো ওই দিকেই যাই।
হ্যাঁ, দক্ষিণে
হ্যাঁ দক্ষিণে, দক্ষিণে তিনখানা মেয়ে আছে, ওই তিনখানা মেয়ে দেখে আস।
তিনখানা মেয়ে আছে। কার বাড়ি?
ওই শঙ্কপতি সৌদাগর, তার একে দুয়ে তিনখানা মেয়ে, হ্যাঁ, তার মেয়েটাকে দেখে আসবো।
সদাগর। ঠিক আছে। হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
আচ্ছা, তারপরে আর বিলম্ব কেন, চলুন।
আগে বাবা
আহারে, ও
মানে
রাস্তায় অপমান হতে হবে না ভাই।
ওই যে বাবা ওটা না, ওই যে বই খেলে না, বইয়ে থেকে থেকে ওই জোকারগুলো ওরা না, ওই যে সিনেমাগুলো দেখছি তো একটু আমারও ইচ্ছা করছে।
হ্যাঁ, আরে ওইভাবে না, আরে আমি বলছি আমারটা শোনেন।
আচ্ছা আমাকেও,
আরে আমি চন্দ্রপতি সৌদাগর, মনসাকে কখনো করি না ডর।
আচ্ছা এবার আমি বলি, আমি রাজ্যের ঘটক, মনসা ছাড়া কাউকে পুজো করি না।
হ্যাঁ, মনসার পুজো করা হয়, মনসার পুজো করা হয়।
না বাবা, না বাবা, হ্যাঁ
এই বেটা ঘটক, আমি চাঁদ সদাগর মনসা বিশ্লেষে আমার আমার অগোচরে মনসার পুজো দিতে ছাড়া করবো, শুলে চালাবো, ফাঁসি কাস্টে লটকে দেব।
হ্যাঁ হ্যাঁ। আর বাপ জীবনও বেঁচে থাকলাম আমি ওই না মুখে তুলবো না, তবে একবার পুজো করব না, না না না, একবার পুজো করব।
চলো। হুম, কি কথাটা কথাটা কি হলো?
হ্যাঁ না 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 না।
চলুন চলুন।
আচ্ছা চলুন, আচ্ছা আসুন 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 বাবা।
হে ভগবান, দয়ার ঠাকুর, আমি জানি তুমি খুব দয়ার ঠাকুর, কিন্তু আমার ঘরে যে তিনটি কন্যার জন্ম দিয়েছো ঠাকুর, আমার অট্টলিকা, বাড়ি, গাড়ি, টাকা পয়সা সব পরিপূর্ণ করে দিয়েছো, কিন্তু আমার ওই তিনটি কন্যার কোথাও সুপাত্র ব্যবস্থা করে দাও না। পিতা হয়ে যে আমি সবসময় চিন্তায় চিন্তিত থাকি। অগো ঠাকুর, মেয়েদের বিয়ে দিলেই আমি গঙ্গা স্নান করব, তাই তো আমি ভাট ভাট মশাইকে বলেছিলাম, অগো ভাট মশাই, কোনো সুপাত্রের ব্যবস্থা যদি হয় সন্ধান।
জয় হোক শঙ্কপতি সদাগরের জয়।
কে কে?
আমি বাবা, আমি আমার আওয়াজ কি চিনতে পারো না?
ও নমস্কার নমস্কার।
নমস্কার নমস্কার, সব কিছু পরিষ্কার। আমার মতো কি আপনারও আছে নাকি? আমার তো এবার টুই টুই।
এই দাঁড়ান। আচ্ছা, হঠাৎ আমার বাড়িতে আসলেন
আচ্ছা আপনার বাড়িতে আমি এমনি আসি না বাবা, ওই যে টাকার কথাই বলতে আসি।
তো?
আগে আট লাখ হয়েছিল, আটকে আট আট দুগুণ বাষট্টি হাজার লাগবে,
হ্যাঁ হ্যাঁ, আট কোনো বাষট্টি হলো না ষোলো হলো?
ও আটকে আট ষোলো হাজার লাগবে।
কেন
এবারে ছেলে নিয়ে এসেছি।
আচ্ছা ঘটক মশাইটা কোন দিকে গেল?
আগে বাবা আগে কে আচ্ছা আচ্ছা,
আচ্ছা আমি ঘটক মশাই খুঁজে পাচ্ছি না কেন? আচ্ছা ও ভাই, ও এই শোন, আমার ঘটককে দেখেছো?
এই ধরা পড় না,
হ্যাঁ ও সামনে গেছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে।
ধরা ধরা পড়লাম নাকি বাবা? আরে বাবা লোক নিয়ে এসেছি, আমাকে ষোলো হাজার দিয়ে দিবেন।
আপনি লোক নিয়ে এসেছেন? আরে বাইরে কেন রেখেছেন তাকে?
আরে বাবা ছেলে, আরে বেটা যদি আমি বাইরে না, আরে আমার থেকে ছোট যে ছোট যে, আরে বেটা যদি আমি বাইরে না রাখি,
তাকে আবার বেটা বলছে, আমাকে আমার বাড়িতে এসে আমার মাথাতে।
আরে কি বলবো, তোমার তিনখানা মেয়েকে হটাতে হবে তো। আমি যা বলবো তাই মেনে নেবেন।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
রাজা বাবু, রাজা আছে, মেয়ে আছে, এখনো একটা মরেনি, বেঁচে আছে।
ঘটক মশাই, হ্যাঁ বাবা, আচ্ছা, এটাই শঙ্কপতি সদাগরের রাজপ্রাসাদ।
আগে এটাই এটাই
কোথায় ওই ভদ্রলোক কোথায়?
ওই ভদ্রলোক, এই বেটা একটু পিছিয়ে পড়ে, এই যে জি জি জি,
নমস্কার নমস্কার।
নমস্কার সদাগর মশাই।
সব কিছু পরিষ্কার।
আমি একটু আগে ভাট মশাইয়ের মুখে সবকিছু শুনেছি।
আচ্ছা,
আপনি আসুন, আসন গ্রহণ করুন। আমি জানতে পেরেছি যে আমার কন্যাকে আপনি দেখতে এসেছেন, তাই আমি আর বিলম্ব করব না।
হ্যাঁ
অতি শীঘ্রই আমি আমার কন্যাগুলাকে দেখাই।
দেখা,
তবে কথা হচ্ছে আমার তিনটে কন্যা।
তিনটে কন্যা।
হ্যাঁ,
আরে বাবা টেনশন নাই, তিনটাকে বিয়ে করবে, একটাকে একটাকে একটাকে।
তবে যাক, ভগবান যখন সুপাত্রের সন্ধান পাঠিয়েছে, লোক পাঠিয়েছে দেখবে, তো আমি আগে ছোট থেকেই দেখাই। বড়টা অতি সুন্দরী, তো যদি ছোটদের হয়ে যায় তো না, বড়টা অতি সুন্দরী, ওকে পরে দেখাবো। এরা একটু ইয়ে আছে। কই রে মা বিমলা,
কি
এই শোন মা, বাইরে থেকে লোক এসেছে দুটা, তোকে দেখবে। তুই একটু সাজগোজ করে আয় তো, তোর মাকে বল সাজগোজ করে দিবে, তুই আয় তো মা।
বকরিওয়ালা এসছে,
আ
বকরিওয়ালা এসছে, বলে দাও বকরিটা নাই, পাটার সঙ্গে ভেঙেছে।
আরে আরে অতিথি এসছে রে, তোকে দেখবে রে, আয়।
কি
কুটুম্ব এসছে রে, হ্যাঁ
কুটুম কি করতে?
তোকে দেখবে,
ঠিক ঠিক আছে যাচ্ছি দাদা,
আয় সাজগোজটা করে আয়।
ঠিক আছে। ওই আমি শখ কইরা মোবাইল কিনলাম, শখ কইরা মোবাইল কিনলাম, ফোন করার মানুষ নাই, কোথায় আছো ঈদ জুলের আব্বাই আমার চাকরির দরকার নাই, কোথায় আছো ঈদ জুলের আব্বাই আমার চাকরির দরকার নাই।
শোন রে মা,
মেয়েটির সংস্কার বেশ ভালো।
বাইরে থেকে লোক এসেছে, তোকে দেখবে, দেখে শুনে পছন্দ হলে তার ছেলের সঙ্গে তোর বিয়ে দেব, বুঝলি? ওই সামনে বসে আছে, তোর পিছনে বসে আছে, যা ওদেরকে প্রণাম করবি, কিছু জিজ্ঞেস করবে, সঠিক উত্তরটা দিবি, না পারলে আমার সাহায্য নিবি, আমি তোকে ইশারাই বলে দেব।
কিস্তিওয়ালা এসছে,
লোক এসেছে রে লোক, কিস্তি কি করবি? আমার কি টাকার অভাব আছে না আরো কিছুর অভাব আছে? কিস্তি তুই কি দল চালাচ্ছিস? যা
এইদিকে আয়।
এইদিকে।
বাহ, বেশ সুন্দর মেয়ে। আহারে, মেয়েটিকে দেখে চোখ জুড়িয়ে গেল। ঘটক মশাই, এবার আপনি জিজ্ঞেস করুন।
আগে বাবা, আরে বাবা আমি বলেছিলাম না মেয়ে একেবারে মেয়ে ভালো হবে।
হ্যাঁ
বাবা গো মেয়েটা ভালো আছে গো বাবা, ভালো তো। আচ্ছা আমি দাদু হিসাবে লাগবো তো কিছু, মানে কিছু একটু আমাকে ভালো করে দেখতে হবে।
হ্যাঁ, দাদু দাদু। হুম,
মা
তুমি কি করছো?
তুমি কি করছো? আরে বাবা বলছি কি তোমাকে দেখতে এসেছি, মানে আমরা দুইটা লোক দেখতে এসেছি। আচ্ছা বলছি তোমার নাম খানা কি?
নাম? আমি কখন নাম করলাম? আমি কখন বললাম? আমি ভদ্র মেয়ে আছি, আমি ওগুলা করি না।
ঘটক মশাই আপনি কি জিজ্ঞেস করলেন?
আপনি কখন নাম করলেন?
এই ধরনের কথা জিজ্ঞেস করে
বলছি মা আপনার নাম কি? বলছে আমি কখন নাম করলাম।
হয়তো বুঝতে পারি, ভালো করে বুঝান।
আচ্ছা আচ্ছা, আরে মা ওই কথা নয়, তোমার নাম কি? না
বকরিটা পান্ডার সঙ্গে চলে গেছে।
কিছু বুঝতে পারলে?
আমি তো কিছু বুঝতে পারছি না।
আমি বুঝে নিয়েছি।
আচ্ছা আর একবার জিজ্ঞেস করুন তো কিছু।
আচ্ছা বলছি কি তুমি মানে কিছু মানে কিছু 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 মানে কিছু লেখাপড়া করেছো?
শোনো শোনো শোনো, আরে ঘটমশাই, আরে নামটা তো, আচ্ছা শোনো মা, আমি বলি কি, তোমার নামখানা কি? না, তোমার নাম।
কি বলছে? কিছু বলছেন?
আপনি পারবেন না, আমি আছি। মানে ও কি বলছে, মানে বিয়েটা ওই করবে তো?
আই বেটা, আরে অসভ্যের মতো কথা বলে।
আরে বাবা বয়স হয়েছে তো, কখন কি মুখ থেকে বেরিয়ে যাচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে যে চুপচাপ বলো তুমি বিয়ে করবে, যাও যাও যাও, আমার কথা বলবে না। ওকে যে বলো তুমি আমাকে বিয়ে করবে, আমার হ্যাঁ আমার কথা বলবে না, চুপচাপ যাও না রে মা, একটু করে ঢিল না মার খা খা
বিয়ে করবে? ওকে বলবো তুমি আমায় বিয়ে করবে?
এই অসভ্য মেয়ে কোথাকার,
ধরা পড়ালো রে।
ওই বললো তো।
দাঁড়াও সামনে। আমি কে জানো? আমি আমার সন্তানের লখাইয়ের জন্য সুপাত্রী সন্ধানে এসেছি। কে শিখেছে সব কথা?
এই অসভ্য মেয়ে, অসভ্য মেয়ে, ওরকম ভদ্রলোকের সঙ্গে ওরকম কথা বলতে হয়? তোমার নাম কি? না নাম
আরে আস্তে আস্তে কেন বলছিস? আমি কি কানে কালা আছি?
কানে কালা নাই শুনতে পাচ্ছে, মানে ওর ফিউজ উড়ে গেছে, কানের ফিউজ উড়ে
আচ্ছা,
আমার নাম বিমলা,
গেছে। বিমলা, তোর বাবার নাম কি?
বাবার নাম শঙ্খপতি সদাগর।
হ্যাঁ আচ্ছা হাতের কাজ কিছু জানিস?
কি
হইলো মানে কানে শুনতে পায় না বাবা।
না না শুনবে, ভালো জিজ্ঞেস করুন।
শুনবে? তোমার বাবার নাম কি?
আরে বাবার নাম তো বলেছে,
বাবার নাম বলেনি।
বলো না শঙ্কপতি সদাগর।
ও শঙ্কপতি সদাগর। আচ্ছা তুমি কিছু সঙ্গীত জানো? ছোট করে সঙ্গীত?
সঙ্গীত?
হ্যাঁ ওই যে সারে গামা পাতে নিচে নিচে গামা তারে গামা, এগুলা কিছু জানো?
নাচ নাচ।
ছাপাকে দিল, ছাপাকে দিল, এটা ছোট করে, একবারে ছোট করে মার দিছি।
জানি জানি। পান্তা ভাতে কাঁচা লঙ্কা, গরম ভাতে ঘি,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, বারে সাড়ু বেটি রে,
তোমায় আমি বাসি ভালো, পাড়ার লোকের কি, ভুলে যেও পাতা দিও কালি দিও না, আস্তে আস্তে কিস দিও কামড় দিও না, এই আস্তে আস্তে কিস দিও কামড়।
আরে ভাট মশাই দাঁড়ান,
আমার নাতনি তো, এ মেয়ে চলবে না বাবা, যেরকম বলছে আস্তে আস্তে মানে দিও কামড় দিও না, একবারে ধরছে।
এসো মা এসো,
মা এবার এবার তুই আয় আয়, হ্যাঁ আয়, এবার তুই আয় মা, আমার সঙ্গে করছে রে।
আইবো কিছু দিলে ভালো হতো কিন্তু।
দিন দক্ষিণা দিন।
কিছু দিলে ভালো হতো। ও টাকা লাগবে আমার কাছে, ওই নাই ওই নাই কি নেই, ও আমার কাছে টাকা নাই।
হ্যাঁ ওই তো
ওই যে দেখ, ওই যে বসে আছে ওর কাছে যা, ধরতে ধরতে।
চলে যাবো, দিবে তো?
হ্যাঁ হ্যাঁ দিবে মানে।
একটু বলে দাও না।
হ্যাঁ ও মাসি, আমরা বকরির পাইকার, ওকে মানে ই করছি।
ওই যা তা বলে রে ভাই।
আরে বাবা বলছে তো আমাকে বায়নাটা করবেন না।
আচ্ছা
বাবা বিয়ে লেগে গেছে, বিয়ে লেগে গেছে।
আচ্ছা যা,
আয় বারো মশাই চলুন, আর নয়।
আচ্ছা চলুন চলুন চলুন।
নমস্কার নমস্কার। বলেন ভাট মশাই কেমন দেখলেন?
আর কেমন দেখলাম ভালো, এইসব মেয়ে চলবে না। রাজা বাবু চললেন।
মেয়েটা দেখতে অতীব সুন্দরী, কিন্তু ওর একটাই দোষ, যেখানে কম শুনে এই মেয়ে চলবে না, তাই বিদায় দিন।
যাই হোক, এই দাঁড়ান দাঁড়ান, আমি আগেই বলেছি তিনখানা মেয়ে আছে, এইটি যদি পছন্দ না হয় আমার মেজো মেয়েটাকে দেখে।
ঠিক আছে নিয়ে আসুন।
কই রে মা, দেখতে ভালো কিন্তু এর তো আরো ব্যাপার আছে। কই রে মা ঝর্ণা,
আসি বাবা,
আয় মা, একটু সাজগোজ করলে ভালো করে আয়, মান মান সম্মানটা রক্ষা কর মা।
তাই হবে। হয়তো আমাকে কারো মনে নেই, আমি যে ছিলাম এই গ্রামেতে, হয়তো আমি এই ছিলাম এই গ্রামেতে। অনেক চেনা অনেক জানা, অনেক চেনা অনেক জানা এলাম।
দাঁড়া মা,
এই দাঁড়া।
শুন মা, আমি কি জানি এই অবস্থা হবে আমার, না তো তোদেরকে তোর মাকে বলতাম ওই সরি ঘরে ওই আতর ঘরে কিনা তোদেরকে মাইরে ফেলিয়ে দিতাম।
এ বাবা, এ বাবা, চাটাউনি ধরছে, চাটাউনি ধরলিছে,
শোন, আর তুই কাপড়টা চাঁচছিস কেন রে?
চাটাউনি ধরলিছে।
তুই কি আমার মান সম্মান রাখবি? বাইরে থেকে লোক এসেছে, তোকে দেখবে, দেখে পছন্দ হলে তোর বিয়েটা দিব।
হ্যাঁ কি করবো? আমি বিহা খাবো, ওরে আমি বিহা খাবো রে,
তোরা বিহা করবে বিহা, আরে বিয়ে রে বিয়ে খাই, ওইটা মরে গেলাম আমি, ওইটা খাইতে হয়।
আমি খাবো, আমাকে খাইতে দে না।
হ্যাঁ ওইটা রসগোল্লা, ওটা মিষ্টি আছে না। দাঁড়াও দাঁড়াও, পা সোজা কর। শোন মা, দু মিনিট কষ্ট কর, দু মিনিট, দু মিনিট কষ্ট হলে তোর যা রূপ, তোর যা চেহারা, তোর যা দাঁত, তোর যা চোখ, তোর যা টিকলি পছন্দ করবে।
ও মা, ও মা, ঠিক আছে,
কষ্ট করে যা মা। এই কাপড় ছাড়িস না রে মা।
আমাকে
আর তুই এইটা কি করেছিস?
আমাকে ওই খোপা বেনেছি, চুল ভিজা আছে তো।
ও স্নান করেছিস, যা মা দয়া করে যা,
ঠিক আছে, ঠিক আছে, কোন দিকে যাবো?
সামনে দেখতে পাচ্ছি, সোজা করে যা।
ওরে রে বাবা রে,
বসো মা বসো, দেখে নিয়েছি। এই আবার কি দেখছি আমি? বাট বসে আর কোথাও নিয়ে যাওয়ার জায়গা নেই আপনার?
না না, আমাকে বলেছে মেয়েটা ভালো হয়েছে একটু।
করুন করুন, জিজ্ঞেস করুন, জিজ্ঞেস করুন তাড়াতাড়ি।
আচ্ছা বলছি কি মা, তোমার নাম কি?
বর্ষা।
বর্ষা। মানে বর্ষার দিনে হয়েছে তো, তাই বর্ষা নাম রেখেছে।
আও
আচ্ছা তুমি লেখাপড়া করেছো?
হ্যাঁ করেছি,
আচ্ছা লেখাপড়া কত দূর করেছো?
Sokullapur থেকে Bangitola.
ধীরে,
বলছি বাবা, মা তুমি লেখাপড়া করেছো? বলছে Sokullapur থেকে Bangitola.
এটা কেমন কথা হলো?
মানে কেমন কথা হলো বাবা? ও মানে বুঝতে পারলে ইশারাতে বললো। মানে আগে ছোটবেলা সকুল্লাপুরে পড়তো, আর একটু বড় হয়েছে তো ওই জন্য বাঙ্গিটোলাতে পড়তে হয়েছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা বলছি কি মা, তুমি হাতের কাজ কিছু জানো?
হ্যাঁ রে বেটা, বেটা রে, আমি সবই পারি বেটা।
সবই পারি, তবে একটু হেঁটে হেঁটে দেখা তো মা।
কেন বেটা? ওইটা বাদ দিয়ে বল না বেটা।
বেটা কেন বলছিস রে? আমি তুই আমার মেয়ের মতো তো, তাই মেয়ে বলছি।
বাবু বাবু
মা একটু হেঁটে হেঁটে দেখা।
ওঠো মা ওঠো, হেঁটে দেখাও।
হেঁটে। ও মানে পায়ে কাটা পড়েছে। আচ্ছা আচ্ছা।
বাবা গো উঠ মা, উঠ উঠ।
ধর না। হ্যাঁ,
আচ্ছা হেঁটে হেঁটে বেটা, হ্যাঁ হেঁটে হেঁটে।
আস্তে হাঁটিস, আস্তে হাঁটিস।
হ্যাঁ
আর কিছু বলবো সঙ্গে?
না না
বলো বলো বলে বলে হাঁটো।
लैला में लैला है मैं लैला, पर कोई चाहे मुझसे फिर ना अकेला। लैला लैला ऐसी में लैला, पर कोई चाहे मुझे।
বাবু দেখলেন তো, এবার স্কেলটা দেখলেন আমার স্কেলটা দেখলেন।
খুব ভালো দেখলাম, চোখ জুড়িয়ে
কাকু ওটা বাজাতো, কাকু কাকু ওটা বাজাতো, লাইলা লাইলা। এটা মেয়ে চলবে বাবা গো, যদি বিয়ে করে নিয়ে যাওয়া যায় ওই ঝম্পানি নগরে একটা ধান গোটা থাকবে না, সবকে কুইটা ফেলে দিবে, কুইটা ফেলে।
একেবারে। আচ্ছা বিদায় দিন। এসো মা, তুমি এসো।
মা তুমি যাও মা।
বিয়ে করবা তো?
হ্যাঁ বিয়ে আমি যদি না করি আমার বাপ করবে।
ঠিক আছে, আছি আছি।
হ্যাঁ আচ্ছা
যা মা যা।
আয় মশাই, এবার চলুন।
আচ্ছা চলেন চলেন।